আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ বাইশে এপ্রিল দুই হাজার বাইশ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার রসুনের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, পাইকারি হাট বলতে বেচা কিনা কিন্তু শেষ, বলতে এই এলাকার যে যে সমস্ত রসুন চাষি ভাইরা আছে তারা কিন্তু বেচা বিক্রি করে বলতে বাড়িতে চলে গেছে, বলতে হাট শেষের দিকে, হ্যাঁ শেষ পর্যায়ে হাটের। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত রসুন ব্যবসায়িক ভাইরা আছে তারা কিন্তু রসুন কিনে এই সমস্ত জায়গায় গাদি করে রাখছে। তো আমরা কৃষক ভাইদের তো সেভাবে পাচ্ছি না, আমরা কথা বলবো সরাসরি ব্যবসায়িক ভাইদের সঙ্গে। ব্যবসায়িক ভাইদের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে রসুনের সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন বাজার সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন রসুন ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সাথে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে সর্বোচ্চ রসুনের বাজার দর এবং সর্বনিম্ন যেটা কোয়ালিটি আছে সেটার বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভাইজান, আপনার মানে দেশের বাড়ি কি পাবনা ডিস্ট্রিক্টেই নাকি?
মাগুরা, যশোর মাগুরা।
যশোর মাগুরা। তো যশোর মাগুরা থেকে আপনি এই পাবনা ডিস্ট্রিক্টের এই ধুলাউড়ি হাটে এসে প্রত্যেক সপ্তাহে কি মাল কিনেন?
জি জি, প্রত্যেক হাটে কিনি।
তো আজকের বাজারে আপনি কত মণ রসুন কিনছেন?
আজকে দেড়শো মন মতো রসুন কিনছি।
ও, টার্গেট ছিল কত ভাইজান?
টার্গেট ছিল, টার্গেটও দেড়শো, একশো ষাট মন, দেড়শো মন মতো টার্গেট।
তো যাই হোক, আজকের বাজারে কি পর্যাপ্ত পরিমাণে রসুন আমদানি হয়েছিল?
রসুন আমদানি তেমন না, আমদানি কম,
একটু কম। তো যাই হোক, আমদানি যদিও বা কম হবে হবে হওয়ার কারণ আছে হলো আকাশ একটু মেঘাচ্ছন্ন, পেঁয়াজ টিয়াজ।
এক্ষেত্রে ফলনই কম, রসুনের ফলনটা কম এই বছর।
হ্যাঁ, এই বছর রসুনের।
গত দুর্যোগে এই বছর ওই আবহাওয়ার কারণে ফলনই কম হয়েছে, যার কারণে লোকে দাম কৃষক মার খাইছে, তা যার কারণে হাটে আমদানি কম হচ্ছে, আমাদেরও টার্গেট ফেল হচ্ছে, যে টার্গেটে আমরা কেনা বেচা করতে চাই। তা এখন ব্যাপার হচ্ছে যে সেই হিসাবে আজকে বাজার অনেক বেশি, গত হাটের থেকে আজকে পাঁচশো টাকা মনে বেশি, পাঁচশো ছশো।
আচ্ছা আচ্ছা, আপনারা বলতে বলতে মিডিয়াম মাল যেটা কিনলেন ওটা কেমন বাজারে কিনলেন?
মিডিয়াম কিনলাম আমরা এগারোশো বারোশো, হাজার এগারোশো বারোশো।
মিডিয়াম যেটা, আর যেটা সর্বনিম্ন বাজার আছে
সর্বনিম্ন একেবারেই মোটামুটি অচল মাল, সেগুলা ছয়শো সাতশো।
বলতে ছোট, আর হাই কোয়ালিটির মাল যেটা আছে,
হাই কোয়ালিটি আঠারোশো সতেরোশো ষোলো।
ও বলতে রসুনের দাম বাড়ছে একটু, হালকা একটু
রসুনের দাম বাড়ছে এবং বাড়বে।
আরো বাড়বে ইনশাল্লাহ।
জি
তো যাই হোক, ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে এত সুন্দর করে কথা বলার জন্য এবং সময় দেওয়ার জন্য।
নাহলে কৃষক তো পয়সা পাবে না। জি, আপনারা আসবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে সহযোগিতা করব।